হ্যালো বন্ধুরা, তো এখন দুপুরবেলা, তো দেখো ছাত্রের বাড়ি থেকে তার জন্মদিন উপলক্ষে আমরা বলেছিলাম একটু যেতে পারবো না, তো অসুবিধা আছে। তো এই দেখো কি এসেছে বলো তো, এটা তোমরা কেউ কি আন্দাজ করতে পারছো? দেখো এই যে এই বড় ব্যাগে করে এই যে পাঠিয়ে দিয়েছে। কি পাঠিয়েছে তোমাদেরকে একটুখানি শুধু দেখাই। এই যে দেখো, বুঝতে পারছো? এই যে তাহলে তোমরা নিজেরা আন্দাজ করো যে এটাতে কি হতে পারে। এই যে আর এটা, তো তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি যে এর মধ্যে কি কি আছে।